আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কেনাকাটা করতে আসছি। আ আমরা আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রতি বছর জানুয়ারি মাসের শুরুর দিকে ইউরোপের প্রায় সবগুলো শপিং মলেই বিশেষত আ পোশাক-আশাক, জুতা, কাপ কাপড়-চোপড় এই ধরনের যেই বিক্রয় কেন্দ্রগুলো আছে এগুলোতে বিশাল ডিসকাউন্ট দেয়। তো এইটার ডিসকাউন্ট দেওয়ার যে ব্যবসায়িক পলিসি এটা নিয়ে আমি কথা বলবো। একই সাথে কল্পনা এর বিপরীতে যে আমাদের ইউরোপিয়ান প্রবাসীদের বাস্তবতা সেগুলো নিয়ে আমি কথা বলবো। দেখেন এইখানে যেই আমি যে মার্কেটটাতে আছি এটা বেশ অনেক বড় একটা শপিং মল। সাধারণত বাংলাদেশে এই ধরনের শপিং মল তৈরি হয়, বাট লোকেশনগত একটা সমস্যা থেকে যায়। বাংলাদেশে আমরা জানি যে যমুনা ফিউচার পার্ক হইছে বা আরো বড় বড় শপিং মল হয়েছে, কিন্তু সেইগুলো এমন একটা জায়গাতে হয় যেইখানে যেটা শহরের একদম একদম ভিতরে, ফলে যানজটের কিন্তু তৈরি হয়। আর ইউরোপে এই ধরনের মার্কেটগুলো সাধারণত শহরের বাইরে হয়, যেখানে যেতে হয়তো আপনার সময় বেশি লাগবে, কিন্তু সেটা সেখানে যথেষ্ট গাড়ি পার্কিং থাকে এবং আপনার ওইটার কারণে ওই ওই মার্কেটের কারণে নতুন কোনো যানজট তৈরি হয় না। এটা একটা প্ল্যানের ব্যাপার থাকে। আমি যে মার্কেটটাতে আছি এটা প্রায় তিন ফ্লোরের তিন তালার, এবং পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড আপনি ধরেন জারা বলেন, গুচ্ছি বলেন, ওবিএস, টিম্বারল্যান্ড, তারপরে জ্যাক অ্যান্ড জোন্স, আরও যত রকম ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের এখানে তাদের বিক্রয় কেন্দ্র আছে। তো যেটা আমি বলতে চাচ্ছি এখানে যে প্রতি বছর জানুয়ারি মাসে কেন তারা ডিসকাউন্ট দেয়, সেটা হচ্ছে নাতালে বলে এখানে, বা আমরা সহজে বললে বড়দিন জানি। বড়দিন উপলক্ষে পুরা ইউরোপ কেনাকাটা করে। যারা এইখানকার নেটিভ, যারা এখানকার যারা পুরাতন অধিবাসী, তারা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নিজেরা কেনাকাটা করে। আমাদের দেশে যেমন ঈদ থাকে, সেইটাকে কেন্দ্র করে তারা কেনাকাটা করে, নিজেরা গিফট দেয়। ফলে ডিসেম্বর মাস জুড়ে ব্যবসা করে কোম্পানিগুলো। তো যখন ডিসেম্বর মাস শেষ হয়ে যায় তখন কোম্পানিগুলো চায় স্টক ক্লিয়ার করতে। এবং এইখানে আপনি যদি দেখেন এখানকার মার্কেটগুলোতে আমার দেখা মতে, আমি যেহেতু কিছুদিন এই লাইনে কাজ করেছি, এরা প্রতি এক মাসে বা পনেরো বিশ দিন পর পর তাদের কিন্তু আপনার স্টক বা তাদের যে আইটেম এটা তারা চেঞ্জ করে। বিশেষ করে বছরের শেষে এসে বা বছরের শুরুতে এসে বিগত বছরের মালগুলো তারা আর রাখতে চায় না। এই জন্য তারা কি করে, ফিফটি পার্সেন্ট কখনো কখনো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টও তারা দেয় তাদের স্টকগুলো খালি করতে।
অর্থাৎ তারা এই মালগুলো আর রাখতে চায় না, এই জন্য দ্রুত তারা বিক্রি করে ফেলে। এখানে ব্যবসায়িক যে পলিসি সেটা হইলো আপনি যা লাভ করার করে ফেলছেন, এখন আপনার কাছে কিছু জিনিস আছে, এটা যদি আপনি খালি করেন তাহলে আপনার যেটা হবে, আপনি এটা কম কেনা দামেও যদি ছাড়েন তাহলে আপনার যে শেলফগুলো আছে আপনার শোরুমের, যেগুলো আপনি অনেক টাকা দিয়ে কিনছেন, ভাড়া দিয়ে আপনি এটা নিছেন, সেইটাতে আপনি নতুন পণ্য উঠাইতে পারবেন। তো আমাদের দেশের বিজনেসের ক্ষেত্রে যেটা সমস্যা হয়, আপনি যদি ঈদের পরের দিন যান এই চিন্তা করে যে এখন আমি কম দামে কিনবো, তারপরেও দেখা যাবে দোকানদার আপনাকে কম দামে দিচ্ছে না, সে আপনাকে মিথ্যা বলে আপনার কাছ থেকে বেশি দাম রাখতেছে। এবং এখানে দোকানদারের যেটা লস হয় সেটা হইলো সে ওই পুরাতন মালগুলো থাকার কারণে সে নতুন মাল উঠাইতে পারে না। এখানে অনেক ব্যাপার থাকে, বা তার যে চালানটা পড়ে আছে সে যে ওই টাকাটা ক্যাশ করবে সেটাও সে করতে পারে না নির্বুদ্ধিতার কারণে। মানে আমাদের দেশে তো ব্যবসায়িক ক্ষেত্রে এই জিনিসগুলো মানুষের জানা নাই। তো আমি যেটা আজকে কথা বলতে চাই যে এইখান থেকে কিন্তু আপনারা একটা আইডিয়া নিতে পারেন যারা উদ্যোক্তা আছেন বা ব্যবসা করেন, যে আমি সিজনে আমি আমার মাল খালি করব। আর আমরা যারা তুলনামূলক আমাদের টাকা কম, আমরা কিন্তু পরেও আমরা শপিংটা করতে পারবো। যারা গরিব মানুষ আছে সেইটার কিন্তু সুযোগ থাকে। তো আমি এখানে আমাদের বাস্তবতাটা বলি। দেখেন, এখনকার এই বিষয়ে আমি একটা ভিডিও করছিলাম আগেও, দুই বছর আগে একই সিচুয়েশনে একই একটা মার্কেটে যায় আমি মার্কেট ঘুরে দেখার পর আমি একটা আইডিয়া শেয়ার করছিলাম। দেখেন, এইখানকার যতগুলো শোরুম আমি ঘুরলাম, যতগুলো জ্যাকেট আমার পছন্দ হইল, বেশিরভাগ জ্যাকেটও আপনার হচ্ছে যে আমার যেটা বাজেট, আমার বাজেট হচ্ছে পঞ্চাশ ষাট ইউরো বা একশো ইউরোর মধ্যে আমি একটা জ্যাকেট কিনবো। কিন্তু বেশিরভাগ শোরুমে যে জ্যাকেটগুলো পছন্দ হইলো দেখলাম যে একশো আশি থেকে দুইশো ইউরো দাম, সেটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর, অর্থাৎ মূল দাম ছিল তিনশো থেকে চারশো ইউরো, এখন আমি অর্ধেক দামে তারা দেওয়ার পরও আমি নিতে পারতেছি না। এইটা হলো আমরা যারা আম বাংলাদেশ থেকে আমাদেরকে আপনারা যারা ধনী মনে করেন, যে আমরা যারা ইউরোপে থাকি, এনআরবি নন রেসিডেন্সিয়াল বাংলাদেশি, বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ধনী তারাও কিন্তু এখানে এসে তাদের যে সামর্থ্যের যে একটা মানে সীমানা বা সামর্থ্যটা যে ছোট, এটা কিন্তু প্রকাশ পায়। তো দুনিয়াটা আসলে এরকমই, আমাদের কোথাও কখনোই আমাদের জীবনের চাহিদাগুলো পূরণ হবে না। তো এইখানে আমরা যারা বাংলাদেশিরা বা ভিন দেশিরা জানুয়ারি মাসে কেনাকাটা করতে আসতেছি, আমরাও দেখতেছি যে আমাদের বাজেটের চেয়ে বেশি কিন্তু এখানকার খরচ। কারণ আমাদের দায় দায়িত্ব থাকে, আমাদের বাংলাদেশে পরিবার থাকে, মা থাকে, বাবা থাকে, ভাই বোন থাকে, ঠিক আছে, তাদেরকে সাপোর্ট করা এটা ভালো জিনিস।
কিন্তু আমরা বাংলাদেশ থেকে যেটা মনে করি যে এখানকার মানুষের জীবনের সব চাহিদা পূরণ হয়, এই জিনিসটা একটা ভুল আ ব্যাপার। আমরা এই ভুলের মধ্যে আছি। সো আল্লাহ আপনাকে যে অবস্থায় রাখছেন, যেখানে রাখছেন, যতটুকু রিজিক আপনি পাচ্ছেন সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকা উচিত। এবার একটা কথায় আসি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু সামর্থ্য দিচ্ছেন এটার মধ্যে আমরা আমাদের চাহিদাগুলো মেটানোর চেষ্টা করব। এর ফলে হবে কি, আমাদের হারামে জড়াইতে হবে না, আমাদের দুর্নীতি করতে হবে না। আমাদের দেশের রাজনীতিবিদরা যেমন চুরি চামারি, রাজনীতিবিদ, সরকারি আমলা, তারা যেমন ঘুষ খাওয়ার মাধ্যমে আ তাদের দামি ফোন, দামি গাড়ি বাড়ি তারা করেন, সেটা থেকে কিন্তু আমরা যদি শুকরিয়ার মধ্যে থাকি তাহলে আমরা সেটা থেকে আমরা বাঁচতে পারবো। আরেকটা বিষয় আমি বলে রাখি ব্র্যান্ডের বিষয়ে। বাংলাদেশে কেন ব্র্যান্ড তৈরি হয় না? কারণ হচ্ছে আমাদের ইউরোপের যে ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে তাদের প্রোডাক্ট বানায় আনে, বাংলাদেশের যেই কাস্টমারগুলো, বাংলাদেশের যে ম্যানুফ্যাকচারারগুলো তাদেরকে পণ্য বানায় দেয়, তারা যদি কোনো দুই নম্বরই করে, কোম্পানি নিজে সেই পণ্যটা অ্যাকসেপ্ট করে না। কারণ কোম্পানি তার কাস্টমারকে ঠকাবে না, এই জন্য এইটার ব্যাপারে সে বদ্ধপরিকর। এই নীতি ধরে রাখার কারণে সে আপনার হচ্ছে যে শত বছর ধরে ব্যবসা করে যাচ্ছে। অপর দেশে, আমাদের দেশের ব্যবসায়ীরা কি করে? আমাদের দেশের ব্যবসায়ীদের কাজই হইল ভাওতাবাজি করে, মিথ্যা বলে মানুষকে ঠকানো। ফলে আপনি যদি ব্র্যান্ড তৈরি করতে চান, আপনি নিজে নিজেকে ঠকাইতে পারবেন না। মানে কোয়ালিটি কন্ট্রোলের ব্যাপারে আপনি নিজেই সতর্ক হবেন যে আপনার কোম্পানিতে আপনি খারাপ জিনিস বিক্রি করবেন না। এই সতর্কতা আমাদের দেশে না থাকার কারণে আমাদের দেশে ব্র্যান্ড তৈরি হয় না। কিন্তু আমাদের দেশ থেকেই পোশাক বানায় নিয়ে সারা পৃথিবী তাদের সারা পৃথিবীর ব্র্যান্ড ব্র্যান্ডগুলো ব্যবসা করতেছে, শুধুমাত্র তারা তাদের কাস্টমারকে ঠকাবে না এই চিন্তা তারা লালন করার কারণে। সো আমাদের দেশের যে দেশে যে নিজস্ব ব্র্যান্ড তৈরি হয় না, আমরা পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের জন্য কাজ করি। দেখা যাচ্ছে আমার কাছ থেকে একটা পণ্য এক হাজার টাকা দিয়ে বানায় নিয়ে বিদেশি একটা কোম্পানি সেই পণ্যটা বিশ হাজার টাকায় বিক্রি করতেছে, জাস্ট because of তার কাস্টমাররা তার ব্যাপারে এটা জানে যে সে তার কাস্টমারকে ঠকাবে না। সো ব্র্যান্ড তৈরি না হওয়ার একটা বড় কারণ হলো আমাদের দেশের বিক্রেতারা বা আমাদের দেশের উৎপাদকরা তারা নিজেরাই কাস্টমারকে ঠকাইতে চায়, এই জন্য তাদের ব্র্যান্ড তৈরি হয় না। সো আমার মনে হয় আমি ব্র্যান্ড তৈরি না হওয়ার কারণটা বুঝাইতে পারছি। আজকে এই পর্যন্তই, আবার একদিন কথা হবে। আর যে কোনো বিষয় ইউরোপের ব্যাপারে আপনারা জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমার ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন, আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করতে পারেন। সেটা নিয়ে আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে উত্তর দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।